আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রতিদিনের নিয়ে আজকেও আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি শুনলে আপনি অনেক উপকৃত হবেন, অনেক সওয়াবের ভাগীদার হবেন, অনেক নেক আমল আপনার আমল নামে উঠে যাবে। এরকম একটি আমলের ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভাই বোনেরা, আমরা আজকে হলো বৃহস্পতিবার, আগামীকাল আমাদের শুক্রবার। আমি আজকে আলোচনা করব শুক্রবার দিনের বিশেষ ফজিলত, বিশেষ কিছু আমল। শুক্রবার দিনের বিশেষ কিছু আমল, বিশেষ করে এই আমলগুলো করবেন শুক্রবার দিন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হবে, অনেক সওয়াবের ভাগীদার হবেন আপনি। এই পাঁচটি আমল আপনি কোনো শুক্রবার আপনি ছাড়বেন না। আসুন আমরা সে আমলগুলো জেনে নিই। আমলগুলো জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সম্মানিত ভাই বোনেরা, তাহলে চলুন শুক্রবার দিনের বিশেষ কি আমল, বিশেষ পাঁচটি গুরুত্ব সহকারে আপনি আমলগুলো করবেন প্রতি শুক্রবার। শুক্রবার কখন থেকে শুরু হয়? বৃহস্পতিবার সূর্য ডোবার পর থেকে শুক্রবার রাত আগমন হয়, শুক্রবার আমাদের মাঝে উপস্থিত হয়। আসুন আমরা শুক্রবার কি কি করব। এক নাম্বার আমল শুক্রবারে বৃহস্পতিবার রাত থেকে আপনি শুরু করে দেন। এক নাম্বার আমল হলো বেশি বেশি করে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আপনি দুরূদ ইব্রাহিম জানেন না, লম্বা দুরূদ, আপনি বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন সালাতাকুম মা'রুদাতান আলাইহি, যখন আমার কোনো উম্মত শুক্রবার আমার উপর দুরূদ পাঠ করে, আল্লাহর ফেরেশতারা আমার উম্মতের পিতামাতার নাম সহকারে অমুকের ছেলে অমুক আপনার উপর দুরূদ পাঠ করে, শুক্রবারে আমার কাছে দুরূদগুলা কী করা হয়, পাঠানো হয়, আপনার এই উম্মতগুলা আজকে আপনার উপরে এই দুরূদগুলো পাঠ করেছে। সুবহানাল্লাহ, নবীর কাছে আমাদের দুরূদের টিকিট পৌঁছে যাবে, আপনার এই উম্মতগুলা আজকে আপনার উপর দুরূদ শুক্রবার দিন বেশি বেশি দুরূদ পাঠ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যাবেন আপনার উপর। আপনার জন্য কিয়ামতের কঠিন দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। এর জন্য ভাই শুধু শুক্রবার বলে কথা না, বিশেষ করে শুক্রবারের দিনে আমলগুলো করবেন, বেশি বৃহস্পতিবার রাত থেকে সবসময় দুরূদ পাঠ করেন। বিশেষ করে বৃহস্পতিবার রাত থেকে, শুক্রবার রাত থেকে আপনি দুরূদ ছাড়বেন না ইনশাআল্লাহ। বেশি বেশি নবীদের উপর দুরূদ পাঠ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
2 নম্বর হলো ফজরের নামাজ। অন্য অন্য দিনে তো ফজরের নামাজ জামাতের সহিত পড়বেন, অন্য অন্য দিনে যদি একটু যদি ছুটেও যায়, তবে আপনি শুক্রবারের ফজরের নামাজটা, হ্যাঁ, আপনি বাধ্যতামূলক ইমামের সাথে, ইমামের পিছনে জামাতের সহিত শুক্রবারের ফজরের নামাজটা, সালাতটা আদায় করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে উত্তম নামাজ হলো শুক্রবার দিনের ফজরের নামাজ। সবচাইতে উত্তম নামাজ হলো আফজালুস সালাতি ইনদাল্লাহি সালাতুল ফজরি মাআল জামাআতি ইনদাল জুমআ। আল্লাহর কাছে উত্তম নামাজ হলো শুক্রবারের ফজরের নামাজ। সমস্ত নামাজের সাথে উত্তম নামাজ হলো শুক্রবারে ইমামের পিছনে জামাতের সহিত যে ব্যক্তি নামাজ পড়ে তার নামাজটা আল্লাহর কাছে খুব দামি, খুব উত্তম নামাজ। সুবহানাল্লাহ। 3 নম্বর, শুক্রবারে সূরা কাহাফ, সূরা কাহাফ আপনি তেলাওয়াত করবেন, পাঠ করবেন। আপনি কোরআন তেলাওয়াত করতে জানেন, অথচ শুক্রবারে সূরা কাহাফ যে পড়তে হয়, আপনি কখনো যে সূরা কাহাফ পড়েন না। আমি পড়তেছি না, আপনি পড়তেছেন না, আহা কত যে হতভাগা। সূরা কাহাফ বাধ্যতামূলক পড়বেন, যদি পড়তে না পারেন আপনি অন্ততপক্ষে রেডিও শুনবেন সূরা কাহাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফ শুক্রবার দিনে পড়বে, সূরা কাহাফ তেলাওয়াত করবে, এই সূরা কাহাফ কিয়ামতের দিন তার জন্য নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, তার জন্য নূর হয়ে যাবে। মুহাদ্দিসিন কেরাম, বিজ্ঞ ইসলামিক স্কলাররা আরেকটি ফজিলত বলছেন, কেউ যদি বৃহস্পতিবার রাত শুক্রবার যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, আর এক শুক্রবার আসা পর্যন্ত তার অন্তরকে, তার কলবকে আল্লাহ তাআলা ইলমের, হ্যাঁ, এবং ভালো মানুষের নূরের, আল্লাহ তার কলবকে নূরে নূরান্বিত করে দেবেন। সুবহানাল্লাহ, তার কলবে নূর সৃষ্টি করে দেবেন, ভালো ইলম আল্লাহ তাআলা তার কলবে সৃষ্টি করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাকে ফিতনার জমানায়, অর্থাৎ আমরা এই জমানায় যে জামানায় আছি এখন হলো ফিতনার জমানা, আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, কত যে ফজিলত সূরা কাহাফ। 4 নম্বর, আগে আগে ঘুম থেকে উঠে গোসল করে, উজু করে, পায়ে হেঁটে, হ্যাঁ, ইমামের সামনাসামনি যদি কেউ বসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই যে কয়টা কথা বললাম, আগে ঘুম থেকে ওঠা, গোসল করা, নতুন সুন্দর পোশাক পরা, পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাওয়া, ইমামের সামনাসামনি হয়ে বসা। চারটা কথা বললাম। ইমামের সামনাসামনি বসে কেউ যদি নামাজ পড়ে বাইর হয় জুমার দিনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তার আমল নামায় এক বছর সারা দিন রাত একজন ব্যক্তি দাঁড়িয়ে নফল ইবাদত করলে, নফল নামাজ পড়লে, তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর, কয়টা কথা বললাম? ঘুম থেকে উঠে গোসল করে পায়ে হেঁটে ইমামের সামনাসামনি বসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একজন ব্যক্তি পুরা বছর রোজা রাখলে, যে নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা তার আমল নামায় এক বছর পুরা বছর রোজা রাখার আমলের সওয়াব, পুরা বছরের রোজার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামা উঠাই দিবেন। সুবহানাল্লাহ। শুক্রবারের দিন। এই জন্য আপনি সকালে ফজর নামাজ আদায় করেন, ভোরে উঠে যান, একদম সকালে উঠে যান, ফজর নামাজ আদায় করেন, সুন্দর করে গোসল করেন, আগে পায়ে হেঁটে মসজিদে যান, গিয়ে ইমামের সামনাসামনি বসেন। কত ফজিলত দেখছেন। 5 নম্বর, দোয়া। শুক্রবারে একটা নির্দিষ্ট সময় আছে, দোয়া কবুলের নির্দিষ্ট সময়। এই সময়ের মধ্যে আল্লাহর কাছে যে দোয়া করবেন সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ, 100%, কোনো সন্দেহ নাই। সেই শুক্রবারের সেই সময়টা হলো দোয়া কবুলের শুক্রবারের সেই সময়টা হলো আসরের নামাজের পর, অর্থাৎ আসর নামাজ থেকে নিয়ে মাগরিবের সূর্য ডুবার আগ পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি শুক্রবারে কেউ যদি দোয়া করে, আল্লাহ তাআলা 100% তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। আসুন তাহলে আমরা আজকে থেকে প্রতি শুক্রবারে আমরা সে আমলগুলো জারি করে দিই। অন্যান্য সময় তো করব, বিশেষ করে আমরা শুক্রবার জুমাবারে গুরুত্ব সহকারে আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।